এই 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 ভাই, এই ভাই, এই এই সাংবাদিক মারতেছে কেন? সাংবাদিক মারতেছে।
কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন ঘিরে উত্তেজনার পর আটক হওয়া আঠাইশ জন শিক্ষককে মুক্তি দিয়েছে পুলিশ। বুধবার বিকেল সাড়ে চারটার দিকে সর্বদলীয় বৈঠকের মাধ্যমে প্রায় সাত ঘণ্টা পর তাদের ছেড়ে দেওয়া হয়। এই বৈঠকে অংশ নেন স্থানীয় বিএনপি, জামায়াত, এনসিপি এবং ছাত্র অধিকার পরিষদের নেতারা। মুক্তির পর শিক্ষকরা শহীদ মিনারে জড়ো হয়ে আন্দোলনের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা করেন। আগামী পঁচিশ আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজার সফর করবেন। সেই সফরের আগ পর্যন্ত আন্দোলন আপাতত স্থগিত রাখা হচ্ছে। তবে দাবি আদায়ে সরকারের সঙ্গে বৈঠকের চেষ্টা চলছে। ছাত্র প্রতিনিধি জিনিয়া শারমিন রিয়া দাবি করেন, আটক ও হামলার ঘটনায় সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের শাস্তি এবং বিচার বিভাগীয় তদন্ত প্রয়োজন। সকাল থেকে উত্তেজনা শুরু হয় যখন আন্দোলন চলাকালে পুলিশ লাঠিচার্জ করে নারীসহ তিন শিক্ষককে গুরুতর আহত করে এবং সাতজনকে আটক করে। পরবর্তীতে আরও একুশ জন আটক হন, যাদের মধ্যে ছিলেন এনসিপি নেত্রী জিনিয়া শারমিনও। আটকের খবর ছড়িয়ে পড়লে উখিয়া থানা ঘিরে পাঁচ শতাধিক মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। ভুয়ো ভুয়ো স্লোগানে থানার ফটক ভাঙার চেষ্টা করলে পুলিশ আবারও লাঠিচার্জ চালায়। এতে অন্তত দশ জন আহত হন। প্রসঙ্গত, রোহিঙ্গা ক্যাম্পে দীর্ঘদিন ধরে স্থানীয় শিক্ষকরা কাজ করলেও গত জুলাই মাসে প্রায় দেড় হাজার শিক্ষককে চাকরিচ্যুত করা হয়। সেই থেকেই চলছে টানা আন্দোলন।